আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রান্সে বসবাসরত বর্তমান ফ্রান্সে বসবাসরত পিনাকি ভট্টাচার্য যিনি বাংলাদেশি ইস্যু নিয়ে এবং ভারতের বিরোধিতা নিয়ে ভারতের চক্রান্ত নিয়ে বহুদিন ধরে দেশে মানুষের বিভিন্ন তথ্য দিয়ে যাচ্ছেন এজন্য আমরা সবাই তাকে ভালো বলি সাপোর্ট দেই কিন্তু তার মানে এই না যে যে তিনি যে কথাগুলি বলবেন ওটা বিনা যাচাই বাছাই সবাই বিশ্বাস করবে আজকে আফসোস আমাদের দেশের কিছু ওলামায়করাম যারা সাধারণ ওলামা না বড় বড়ো ওলামায়করাম তারা পিনাকি ভট্টাচার্যর ভিডিও দেখতে বলছে বলতেছে দেখো সব ফাঁস হয়ে গেছে সাতপন্থীদের সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেছে তারা কাদের দালাল তারা স্পষ্ট হয়ে গেছে পিনাকি ভট্টাচার্যর ভিডিও দেখো ভিডিওর বয়ানের মধ্যে বলতেছে ফেসবুকে পোস্ট করতেছে আফসোস যে একটা মানুষের কথা যাচাই বাছাই না করে বিশ্বাস করা এটা শরীয়ত নিষেধ করেছে কিন্তু তারপরে একটা সে মুসলমান না একটা হিন্দু আর তার সম্পর্কে বিস্তারিত এখানে কিছু বলবো না আপনারা ইতিহাস যারা জানেন তারা একটা বিষয় কিন্তু স্পষ্ট জানেন যে বিশ্বে এমন কিছু মানুষ প্রত্যেক যুগেই ছিল যারা বিরোধী শক্তি হিসাবে মানুষের কাছে আত্মপ্রকাশ করত। প্রত্যেকটা জায়গায় বিশ্বস্ত হইত আগে একেবারে কাছের হয়ে যাইত তারা এমন এমন আখলাখ এমন আচার ব্যবহার দেখাইতো মনে হয়তো যে আমার জন্য সে নিজের প্রাণ দিয়ে দিবেন এমনভাবে বিশ্বস্ত হয়ে তারপরে আমার ওই বিশ্বস্ততা অর্জন করার পরে ক্ষতিগুলা করছে যেমন বাংলাদেশে হিন্দু বৈধ্য বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রধান আছে ইস্কনের প্রধান আছে আসে গোবিন্দাপারামানিক যে সবসময় ভারতের বিরুদ্ধে বলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে সবাই তো মনে করি আমরা কি না কি কিন্তু আসলে সে তাদেরই দালাল ঠিক তদরূপ একটা হিন্দুর কথাকে মুসলমান দলিল বানাবো এটা বড়ই আফসোসের কারণ হ্যাঁ তার কথাকে আমরা যাচাই বাছাই করে নিব তা আসুন সে যে আপত্তিগুলো করছে যে বিশ্বস্তমা ধ্বংস করার প্রত্যক্ষ হাত লাগাইছে হলো ইন্ডিয়া যেটা আমরা মেনে নিতে পারি হানড্রেড পারসেন্ট যে সমস্ত বাতিল শক্তি অখণ্ড রামরাজ্য কায়েমের যে ইন্ডিয়ার বর্তমান শক্তি এরা কখনো চায় না যে মুসলমানদের মধ্যে একতা থাক মুসলমানদের মধ্যে ঐক্য থাক এবং মুসলমানদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম যেটা দাওয়াতের কাজ এই দাওয়াতের কাজটা মজবুতভাবে কায়েম থাকে এটা কখনো তারা চায় না এটা ঠিক আছে সাথে সাথে বাংলাদেশের আওয়ামী লীগ ডেইলি স্টার প্রথম আলো প্রথমে এই কয়টা নাগুনি বলছেন যে এরা বিশ্ব ইস্তেমা ধ্বংসের জন্য এবং তাবলিগের সঠিক পদ্ধতির বিরুদ্ধে এরা লাগছে এখন আসুন আমি প্রথমে একটা কথা বলে নেই। যে তারা এবং সে তার পরের স্টেপে বলছে যে যুবাইয়ের পন্থীরা হলো তাবলিগের মূলধারা দাওয়াত তবলীগ একটা মেহনতের নাম এটা বাংলাদেশি কোনো জামাত না সারা পৃথিবীর মধ্যে একটা আলমী কাজ অর্থাৎ বিশ্বব্যাপী একটা কাজ হলো দাওয়াত তবলীগের কাজ এটার একটা বিশ্ব মার্কাজ রয়েছে যেটা হলো নিজামুদ্দিন যেটা দিল্লিতে অবস্থিত কোনো দেশে কোনো কাজের কেন্দ্র থাকলে সেটা খারাপ ভালো এটার মাপার কোনো চাবিকাঠি না একটা কাফেরের দেশের মধ্যেও মুসলমানদের একটা হেডকোয়ার্টার থাকতে পারে মুসলমানদের দেশের মধ্যেও কাফেরদের একটা হেডকোয়ার্টার থাকতে পারে যেটা এখন বিশ্বের বিভিন্ন দেশে দেখা যাচ্ছে তো দাওয়াত ও তাবলিগের মূল ধারা যেখান থেকে দাওয়াত তাবলিগের কাজ শুরু হয়েছে সেটাই হলো মূল মার্কাজ এবং এই কাজ বিশ্বব্যাপী একটা কাজ এই কাজের একটা মার্কাজ আছে এবং এই মার্কাজের অধীনে সারা দুনিয়াতে কাজ চলে সেই মার্কাজ হলো দিল্লির নিজামুদ্দিন এবং ওই নিজামুদ্দিন মার্কাজের উপরে যারা আছে তারা হলো এখন বর্তমান যে জিম্মাদার হরজত মাল্লা সাদ আছে হাফিজাহুল্লাহ তার অনুসারী তাদেরকে বানাইছে হলো তাবলিকের মানে বাতিলপন্থী ধারা বানাইছে আর পন্থীদের বানাইছে মূল ধারা এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা এবং কি বলছে যে আলেম ওলামারা হ্যাঁ বাংলাদেশের যারা ওলামা কেলামরা আছেন বুঝে হোক অবুঝে হোক যে কোনো একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য হোক জুবাই সাহেবদের পক্ষে তারা অবস্থান নিছেন অনেক ওলামায় কেলামরা কিন্তু উনি এখানে একটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলছেন যে সাধারণ যে জনগণ আছে তাবলিগের কাজ করে এই জনগণের অধিকাংশ জুবাই সাহেবদের পক্ষে আছে এই কথাটা একশো পার্সেন্ট উনি ভুল কথা বলছেন যেটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন যে সারা বাংলাদেশে যত তিন চিল্লার সাথী আছে এদের মধ্যে নিজামুদ্দিনের তরতিবে কতজন আছে এবং এক চিল্লার যত সারা বাংলাদেশের সাথী আছে তাদের মধ্যে নিজামুদ্দিনের তরতিবে কত আছে ওলামা যে এক সাল দ্বিতীয় সাল তৃতীয় সাল লাগান এদের মধ্যে নিজামুদ্দিনের অনুসরণীয় কতজন ওলামা আছে আছে সমস্ত রিপোর্ট আছে এবং বলছে যে যারা ভারতের আধিপত্যের ঘোর বিরোধী তারা জুবায়ের গ্রুপের সাথে সংশ্লিষ্ট তারাই সংখ্য সংখ্যাগরিষ্ঠ বৃহত্তম অংশ এখানে ভারত বিরোধী বলতে যারা হেফাজতে ইসলাম অথবা অন্যান্য ইসলামিক দল করে এদেরকে ভারত বিরোধী বলা বলা হচ্ছে আর আমাদেরকে যারা হজরতি মৌলানা সাহসেব হাবিজাহুল্লার এমারতের ওপরে চলতেছে উনি এখন আমাদের ওয়াক্তি আমির উনার পরে যিনি আমির হবেন তাকে আবার আমির মানবে আসল হলো কাম এবং এই কাজের মূল হলো নিজামুদ্দিন মার্কাজ ইলিয়াসমতুল এখান থেকে কাজ শুরু করছেন ওটা বিশ্ব মার্কাজ এবং নিজামুদ্দিন যে বিশ্ব মার্কাজ থাকবে মাহাদিয়া আলসালামের আসার আগ পর্যন্ত এটা তবলিগের মুরব্বিরা এগুলো বলে বলে গেছেন তারা এবং এই কাজ আল্লাহাক এই শেষ জামানাতে মাহাদিয়াল্লাম আসার আগ পর্যন্ত আল্লাহাক এই কাজকে নেবেন নিজামুদ্দিন থেকে এটা তবলিগের যারা মুরব্বী যারা এবং বড় বড় কিবারে ওলাম একরাম এই বিষয়ে কথা বলতে গেলে যে ভিডিও বড় হয়ে যাবে সেটা আমি বলতে চাচ্ছি না এটা বিস্তারিত দলিল সবাই কিন্তু জানে কিন্তু উনি ভারত বিরোধী বলতে শুধু হেফাজত ইসলাম অথবা যারা জুবাই সাহেবের সাথে আছে তাদেরকে বুঝাইছে কিন্তু এটা বড়ই আফসোসের কারণ বিগত সরকারের বারবার উনি বিগত সরকারের দোষর বানাইছে সে পথে আমরা আসতেছি আর বলতেছে যে সাতপন্থীর আওয়ামী ফ্যাসিবাইদের অংশ ভারতপন্থী এই কথাটা একশো ভাগের একশো ভাগ ভুল আমরা যদি আওয়ামী লীগের পক্ষে থাকতাম তাহলে বিগত ছয় বছর আমাদেরকে তারা প্রথম ইস্তেমা করতে দেয়নি আওয়ামী সরকার এই জোবায়ের পন্থী এবং হেফাজতের সাথে মিলে মিটিং করে আমাদেরকে প্রথম ইস্তেমা করতে দেয়নি এবং আওয়ামী সরকার কাকরাইল মসজিদ তাদেরকে আঠাইশ দিন দিছে আমাদেরকে চোদ্দ দিন দিছে আওয়ামী সরকার সারা বৎসর টঙ্গির মাঠ তাদেরকে ব্যবহার করতে দিছে আমাদেরকে শুধু ইস্তেমার কয়েকদিন মাঠ ব্যবহার করতে দিছে আমরা যদি আওয়ামী লীগের দালাল হইতাম তাহলে আমরা বিগত আওয়ামী লীগের সময় ইস্তেমা আগে করতে পারতাম আমার এই কথার আপনারা জবাব দিবেন আমরা যদি আওয়ামী লীগের দালাল হতাম তাহলে কাকরাইল মসজিদ আমাদের আন্ডারে থাকতো অথবা আমরা কাকরাইল মসজিদে বেশি দিন থাকতাম অন্তত আর কিছু না হলে সমান সমান থাকতাম কিন্তু তারা আঠাইশ দিন থাকতো আমরা চোদ্দ দিন আমরা যদি আওয়ামী লীগের দালাল হতাম তাহলে টঙ্গীর মাঠ তারা সারা বছর ব্যবহার করতে পারত না আমাদেরকে মাঠ প্রত্যেক বছর এবার দিব দিব বলে আমাদেরকে কোনো মিটিং পরামর্শ সভা ছাড়াই তাদের হাটে মাঠের চাবি বুঝে দেওয়া হয়েছে তাদেরকে মাঠ বুঝে দেওয়া হয়েছে তো আমরা যদি বিগত সরকারের বারবার পিনাকি ভট্টাচার্য একটা যাহা মিথ্যা কথা মালাউনের বাচ্চা মালাউন ডাহা মিথ্যা কথা বলে গেছে আজকে একজন আলেম হয়ে বড় বড় আলেম হয়ে কিভাবে বলি একটা মালাউনের কথাকে যাসাই বাসাই সেটা বিশ্বাস করার জন্য আজকে যারা তার কথাকে ডকুমেন্ট হিসাবে নিয়ে বলছে যে সাদ সাহেবের অনুসারীরা মদির দালাল সাদ সাহেবের অনুসারীরা আওয়ামী লীগের দালাল তাদের ধ্যান ধারণা ফতোয়া মন্তব্য সম্পূর্ণ বানোয়াটি এবং একটা ফালতু অবস্থানে তারা নিয়ে গেছে কারণ একেবারে ডাহা মিথ্যা কথাগুলা যে বলছে পিনাকি ভট্টাচার্য সেই দলিল দলিল বানাইছে তারা একটা মুসলমানের কথাও যাচাই বাছাই করা ছাড়া বিশ্বাস করা যাবে না সেখানে একটা হিন্দুর কথাকে আমাদের মতের বিরুদ্ধে একটা হিন্দু কথা বললে সেটা দলিল হয়ে যায় আর আমাদের মতের পক্ষে যদি তো কি উসমানী সাহেব বলে যে দুই দুই দলই হক দুই মাজহাবের মতো কেউ কারোকে বাধা দিবেন না যার মতো কাজ করতে থাকেন আশাদ মাদিনী সাহেব যদি বলে যে দুই দুই পক্ষই হক কেউ কাউকে ফতুয়া দেওয়া বাজে মন্তব্য করাতে থাকবেন কেউ কারোর কাজকে বাধা দিবেন না লড়াই করবেন না তাহলে আশাদ মাদানির কথা আমাদের দলিল চলে না তকি উসমানী সাহেবের কথা চলে না কিন্তু পিনাকি ভট্টাচার্যর কথা চলে আয় আফসোস বিগত সরকার আওয়ামী লীগের যদি আমরা দালাল হতাম তাহলে আমাদেরকে জেলা ইজতেমাগুলাতে বাধা দেওয়া হইতো না প্রত্যেকটা সময় জেলা ইস্তেমাগুলো আমাদের বাধা দেওয়া হয়েছে এবং বহু জেলা ইজতেমা আমাদেরকে করতে দেওয়া হয়নি মার্কাসগুলা দখল করা হয়েছে আক্রমণ করা হয়েছে শত শত জামাতকে মসজিদ থেকে মেরে বের করা হয়েছে রক্তাক্ত করে এমনকি ওই দু সাল থেকে ছয় জন ব্যক্তি আমাদের সাথীরা মারা গেছে তাদের কেস আজ পর্যন্ত তাদের মামলাগুলা কোনো আমলে নেয়নি বিগত সরকার ছয়জন ব্যক্তি ওই মাঠে একজন মারা গেছিল ইসমাইল মন্ডল এরপরে আহত হয়ে একজন মারা গেল পেট্রোল গায়ে দিয়ে আগুন ধরে একজন মারা গেল এরকম করতে করতে ছয়জন ব্যক্তি মারা গেছে বিগত সরকারের আমলে একজনেরও মামলা কোনো আমলে নেয়নি তারা এবং ওই মামলাগুলো ওইভাবেই পড়ে আসে যদি আমরা দালাল হতাম তাহলে আমাদের এই অবস্থা হইতো না বরং বিগত সরকারের সময় হাজি সেলিম এরপরে শামীম ওসমান এরপরে এই যে টঙ্গীর যে মন্ত্রী যে জাহিদ হাসান রাসেল স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মাহফুজ হান্নান তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের সাথে মাহফুজ হান্নানের যে অস্ত্রের অস্ত্রের আবার বিভিন্ন ব্যবসা তারপরে যে পিস্তল আসগর এরা এরা এদের সাথে আওয়ামী লীগের কী পরিমাণ সম্পর্ক এদের সাথে আওয়ামী লীগের নেতাদের শত শত ছবি রয়ে গেছে হেফাজতের নেতাদের আওয়ামী লীগের সাথে শত শত ছবি রয়ে গেছে তাদের বৈঠক রয়ে গেছে তারা আওয়ামী লীগের দালাল না আপনি এক পাক্ষিক মাত্র দু একজনের ছবি দেখাইছেন ছবি দেখায় গেছেন ওয়াসিফ ইসলামকে নিয়ে স্টারের কথা বলছেন আরে ভাই আমার আমার বোনকে যদি আমি একজনের সাথে বিবাহ দেই তো সে যদি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকে সেই দোষ কি আমার সেই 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 অপরাধ কি আমার আর এই ডেলিস্টার পত্রিকাতে এই ওয়াসিফুল ইসলাম সাহেব হেফাজতের পক্ষ হয়ে প্রবন্ধ লিখছিল স্টার পত্রিকাতে আপনি সেটা কেন বলেন নেই ডেলি স্টার পত্রিকাতে সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবকে আপনি ইন্ডিয়ার মোদীর আওয়ামী লীগের দালাল বানাইয়ে দিলেন ছবি দেখাইলেন ওয়াসিফুল ইসলাম সাহেব নবীর বিবি নবীর কথা শোনে নাই নবীজি নবীর ছেলে নবীর কথা শোনে নাই নবীর চাচারা নবীর কথা শোনে নাই নবীজির আত্মীয়স্বজনরা নবীর কথা শোনে নাই তাহলে ওয়াসিফুল ইসলাম সাহেবের বোনকে আপনি এইভাবে দেখায় জন জনগণের মধ্যে আপনি হাসি ঠাট্টার মানুষ পাত্র পানাচ্ছেন আর এই দেশের মানুষ এবং আলেম সমাজ কি একটা ফালতু অবস্থান নিছে যে তার ওই কথাকে শুনে হাসাহাসি করতেছে কত আলেমের বোন কত আলেমের বউ কত আলেমের ভাই কত আলেমের বাপ চাচারা কি অন পথে নেই নামাজ কালামের পথে নেই তার বিভিন্ন গোনার কাজের সাথে জড়িত নেই রাজনৈতিক দলের সাথে জড়িত নাই তাহলে সেইটার ড্রাইভার কি তার আপনি এক পাখি এগুলা পেশ করলেন অথচ এই ডেলিস্টার পত্রিকাতে হেফাজতের পক্ষে হেফাজতের পক্ষে ওয়াসিফুল ইসলাম সাহেব দীর্ঘ প্রবন্ধ লেগেছিলেন সেজন্য তার রাষ্ট্রের রাষ্ট্রের পক্ষ থেকে তার উপরে চাপ আইছিল বিগত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে ওয়াসিফুল ইসলাম সাহেবের উপরে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছিল যেটা ডেলিস্টার পত্রিকাতে সেই প্রবন্ধ এখনো আছে এরপরে আবু রেজা নদভির কথা বলছেন আওয়ামী লীগের তিনি ভোট ডাকাতি করেন আবু রেজা নদভীর কথা বলছেন যার কথা বলছেন যে সে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের ভোট ডাকাতি করছে সে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় দাঁড়াইছে আপনি প্রমাণ করতে পারবেন পিনাকি ভট্টাচার্য আদব থাকা উচিত আপনি এত বিয়াদবি করছেন এই দাওয়াত তবলিগের নামে মনে করছেন যে আপনার এই শয়তানি কেউ টের পাবে না আর আপনাকে মুসলমানরা নিজের ধর্মের মানুষের চেয়েও বেশি বিশ্বাস করে নিজের ধর্মের মানুষের থেকেও বেশি বিশ্বাস করে আপনি এইটাকে পুঁজি করে আপনি ফেতনা সৃষ্টি করতেছেন এই আবু রেজা নদভী আপনি ওনাকে দেখাতে পারবেন দাওয়াত তবলিগের কোনো একটা মসজিদের উনি জিম্মাদার আমি আরে ভাই দাওয়াত তবলিগ উন্মতের একটা সংগঠন দাওয়াত তবলীগের মধ্যে আওয়ামী লীগের লোক আছে বিএনপির লোক আছে জামাত আছে জাতীয় পার্টি আছে আহলে আদিস আছে জাসদ বাসদ সব কিছু আছে সমস্ত দলের মানুষ দাওয়াত তবলীগের মধ্যে সময় লাগায় আপনি খেলোয়াড়কে নিয়ে তুস্ততাছিল করতেছেন আপনি নায়ক নায়িকা নিয়ে তুস্ততাছিল করতেছেন তারা নবীর উন্মত না তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়া লাগবে না মুফতি ওসামা সাহেব তাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন মুফতি ওসামা সাহেব খেলোয়াড়দের কাছে যান নায়ক নায়িকার নায়িকাদের কাছে দাওয়াত নিয়ে যান যেমন নায়ক নায়িকাদের মধ্যে আওয়ামী লীগের পক্ষে বহু নায়ক নায়িকা ছিল খেলোয়াড়দের মধ্যে আওয়ামী লীগের পক্ষে বহু খেলোয়াড় ছিল আবার আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে বহু খেলোয়াড় আছে বহু নায়ক নায়িকা আসে বহু গায়ক গায়িকা আছে। মানুষ সিনেমা করে খেলাধুলা করে গান গায় কিন্তু সে একটা দল একটা দলকে রাজনৈতিক দলকে সাপোর্ট করে একটা ধর্মীয় দলকে সে সাপোর্ট করে করতেই পারে এজন্য কি সে ওই দলের হয়ে যাবে ওসামা সাহেবের বিভিন্ন ছবি দেখাইলেন তাদের কাছে দাওয়াতের কাজ ছাড়া গিয়েছে তাদের কাছে দাওয়াতি প্রোগ্রামে গিয়েছে আপনাদের তো হেফাজতের অনেক প্রোগ্রামে কি ওই মিশা সৌদাগর আসে নাই মিশা সৌদাগর স্বামী হোসমান বক্তৃত্ব দেয়নি আসাদুজ্জামান খাল কামাল বক্তব্য দেয়নি আওয়ামী লীগের বড় বড় নেতারা সমস্ত জায়গায় বক্তব্য দেয়নি এই শেখ হাসিনাকে কে কমি জননী বলছিল কোনো ষাটপন্থীরা শেখ হাসিনাকে জননী বলছিল এই শেখ হাসিনার কে প্রশংসা করছিল শেখ হাসিনা আওয়ামী লীগ ইসলাম বিরোধী কোনো শক্তি না তারা ইসলামের খেদমত করে বঙ্গবন্ধু তবলিক জামাতের জন্য টঙ্গি মার দিছে বঙ্গবন্ধু এই করছে ইসলামিক ফাউন্ডেশন করছে এই প্রশংসামূলক যত বক্তব্য এগুলা কি সাত সাহেবের লোকজন দিছে স্বাচ্যের লোকজন এগুলা দিছে আওয়ামী লীগ দুইশো বছর থাকলেও কোনো সমস্যা নেই সবাই সব নেতাদেরকে জেলের থেকে মুক্তি দাও সরকার বিরোধী কোনো আন্দোলনে আওয়ামী লীগ যাবে না এই হেফাজত সরকার বিরোধী কোনো আন্দোলনে হেফাজত যাবে না আওয়ামী লীগ বলে ফেলেছি শব্দটা সরকার বিরোধী কোনো আন্দোলনে হেফাজত ইসলাম যাবে না নেতাদেরকে ছেড়ে দাও এইসব পেপার পত্রিকার খবর আসে নাই আপনি যে পত্রিকাগুলোর নাম বললেন এই পত্রিকা বাদে অন্যান্য পত্রিকায় এই রিপোর্টগুলো আসছে এবং এই কোঠা আন্দোলনের শেষের কয়েকদিন কয়েকদিন আগেও যে হেফাজত এই আন্দোলনে বস এই আন্দোলনের মধ্যে হেফাজত জড়িত না এই আন্দোলনের মধ্যে হেফাজত জড়াবে না আসাদুজ্জামান খান কামালের সাথে মিটিং করা হয়নি এবং এই যে এই ফ্যাসিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন এই আন্দোলনের পরে যখন সরকার পতন হয়ে যায় আর আন্দোলনের আগ আগেও বাংলাদেশের মানে বহু কমই মাদ্রাসাতে এদের নেতারা পলাতক হয়ে অবস্থান নিছে আরো বহু কর্মকাণ্ডগুলো ঘটছে যেটা মিডিয়ায় উঠে আসেনি হ্যাঁ বিচ্ছিন্নভাবে অনেক মাদ্রাসা এই আন্দোলনের মধ্যে গেছে দুই দিন আগ থেকে অনেক এই আন্দোলনের মধ্যে শরিক হয়েছে কিন্তু এই আন্দোলনের মধ্যে শরিক হবে না বিভিন্ন কিছু পত্রপত্রিকা কি উঠে আসেনি আপনি নূর সাহেবকে আওয়ামী লীগের দোসর বলছেন আপনি উনার নাম কিভাবে বলেন যে বিগত সরকারের আমলে এই এরা বেড়ে উঠছে ওসামা মোয়াজ বিন্দুর এরা বেড়ে উঠছে দুঃশাসনের সময় এটা কিভাবে এত বড় মিথ্যা কথা বলতে পারলেন আমাদেরকে বিগত সরকারের আমলে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি টঙ্গীর মাঠে সুযোগ সুবিধা দেওয়া হয়নি কাকরাইলের সুযোগ সুবিধা দেওয়া হয়নি আমাদেরকে বিভিন্ন জেলা ইজতেমাতের সুযোগ সুযোগ সুবিধা প্রচণ্ড চাপ সৃষ্টি করা হয়েছে আমাদেরকে বিভিন্ন মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে ছয়জন সাথীকে হত্যা করা হয়েছে তার বিচার হয়নি ভারত ও আওয়ামী লীগের আওয়ামী লীগ সংকটে বিভেদ সৃষ্টি করতেছে হ্যাঁ ভারত ও আওয়ামী লীগ সংকটে বিভেদ সৃষ্টি করতে পারে এটা আমরা অবিশ্বাস করি না কিন্তু আমাদের সাথে ভারত এবং আওয়ামী লীগকে আপনি ট্যাগ লাগাইতেছেন এটা তো আপনি সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা প্রচার করতেছেন আপনি বিভিন্ন পত্রপত্রিকার ডেলি স্টার প্রথম আলো একটা কালবেলা কালের কণ্ঠ আরও কয়েকটা পত্রপত্রিকার নাম বলছেন এই পত্রপত্রিকাগুলো বাংলাদেশ প্রতিদিন এই পত্রপত্রিকাগুলো সাত সাহেবের পক্ষেই খবর প্রচার করছে সাত সাহেবের পক্ষেই খবর প্রচার করছে এই পত্রপত্রিকাতে শত শত খবর আসছে যেটা সাত সাহেবের বিপক্ষে যেটা নিজামুদ্দিন ওয়ালাদের বিপক্ষে খবর প্রচার হয়েছে আজকে এই যে মারামারি গ্যালজাম যে বাংলাদেশের মধ্যে চলতেছে এই বিভিন্ন কিছু চলতেছে এই বাংলাদেশ প্রতিদিন তারপরে কালের কণ্ঠ এইসব পত্রিকা মানে হেডিং করছে লিখতেছে লিখছে আপনি বলছেন ১৬ সালের আগে কোনো বিভেদ ছিল না আপনি জানেন ইলিয়াস রহমতুল্লাহ সময় এই কাজের বিরুদ্ধে কি পরিমাণ কি পরিমাণ মানুষ বিরোধিতা করছে কি পরিমাণ ওলামা একর এই কাজের বিরোধিতা করছে এই এবং অন্য ঘরনার যারা কি পরিমাণ বিরোধিতা করছে এই কাজের বিরুদ্ধে হক কারি সিলসিলার মধ্যেও বহু আলেমরা এই কাজের বিরুদ্ধে তারা ফতোয়া দিয়েছিল ওই সময় এই কাজের বিরুদ্ধে ফতোয়া দিছে ইউসুফ রহমত সময় এই মার্কাস থেকে কত মানুষ চলে গেছে ইউসুফ রহমতুল্লাহকে আমির বানানো হয়েছে সেজন্য মার্কাস থেকে কত মানুষ চলে গেছে এনামুল হাসান রহমতুল্লাহের সময় কত মানুষ মৌলানা আশেখ এলাই বুলন্দ শাহরী এই যে তিনজনের যে আমিরের ফেসালা হয় এই সময় উনি এটা বিরোধিতা করছিলেন যে আমির একজনই হবে এবং কত ওলামায় একরাম কত সাথীরা মার্কাস ছেড়ে ছেড়ে চলে গেছেন তখন এই ইন্টারনেট ফেসবুক এই সোশ্যাল মিডিয়া ছিল না আপনি নিজামুদ্দিনের তথ্যগুলো বাছাই করেন আপনি ইন্ডিয়ার দালাল বানাই ইন্ডিয়ার এজেন্ট বানাইছে সাতপন্থীদেরকে অথচ পরায় দুইশো তিনশো মামলা হয়েছে এই নিজামুদ্দিন মার্কাজ এবং সাত সাহেবের বিরুদ্ধে করোনার সময় এবং অন্যান্য সময় এবং ইন্ডিয়ার মিডিয়া এই আমাদের নিজামুদ্দিনের বিরুদ্ধে উঠে পড়ে রাখছিল আমাদের মার্কাজ এবং কামকে ধ্বংস করার জন্য আপনি একটা এত বড় একটা মিথ্যা প্রভাগণ্ডা চলাইছেন এজন্য আল্লাহ তালা আপনার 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 উত্তম পাক করবে আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ তালা আপনাকে দেখি ইসলামের মতো দৌলাত দান করুক এবং মানুষের মতো মানুষ হবার তৌফিক দান করুক আপনি মনে করেন না আপনি এই জনগণের আস্থা মানে আপনি একটা হিন্দু হয়েও আপনি হিন্দুদের বিরুদ্ধে কথা বলে মানুষের আস্থা নিছেন এই আস্থাকে কেন্দ্র করে আপনি এত বড় একটা শয়তানি করবেন এই মোদী সরকার অতীত যুগের সরকার সেই আপনার অতীত যুগে নিজামুদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েই আসতেছে সাতচল্লিশে ষড়যন্ত্র তার আগে ষড়যন্ত্র দেশভাগের পরে ষড়যন্ত্র এই একাত্তরের সময় ষড়যন্ত্র ব্যাপকভাবে ষড়যন্ত্র হয়ে আসতেছে এই সমস্ত ষড়যন্ত্রে মোকাবেলা করছেন ইন্ডিয়ার কিছু পাবলিক এবং কিছু ওলামায় ক্রাম আর এই দুই সাল থেকে এই আরশাদ মাদানী সাহেব মাহমুদ মাদানী সাহেব জমেয়েত ওলামায় হিন্দ এবং ইন্ডিয়ার আহলে হাদিস জামায়াতি ইসলাম ফুরফুর আর বীর সাহেব এই সবাই মিলে এই নিজামুদ্দিন কাজ এবং সাদ সাহেবের যে কাজ তর্তীব চলতেছে অর্থাৎ নিজামুদ্দিনের উপরে যে কাজ চলতেছে এই কাজের পক্ষে সবাই মিলে দাঁড়াইছেন ইন্ডিয়া সরকার ইন্ডিয়ার প্রশাসন ইন্ডিয়ার মিডিয়া এবং হিন্দু উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে লড়ছেন জমিয়েতে ওলামাই হিন্দ নিজামুদ্দিন মার্কাজের পক্ষে আরশাদ মাদানী সাহেব নিজামুদ্দিন মার্কাজের পক্ষে লড়ছেন আর আপনি দালাল বানিয়ে দিলেন আপনি দালাল বানিয়ে দিলেন ওই সময় বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের জাতীয় মিডিয়াগুলা বাংলাদেশের সরকারের বিভিন্ন উচ্চপদস্থ লোকজন এবং এই কিছু ওলামাই ক্রামরা ওই সময় ওই ইন্ডিয়ার পক্ষ নিয়ে ইন্ডিয়ার মিডিয়ার পক্ষ নিয়ে সাের বিরুদ্ধে দাঁড়াইছিল সেসব খবর আপনি প্রচার করবেন না সেসব খবর আপনি ভুলে গেছেন আপনি যে পত্রপত্রিকার রিপোর্ট দিতেছেন এই পত্রপত্রিকার মধ্যে আমাদের বিরুদ্ধে কত খবর প্রচার হয়েছে আর মূল ধারা বলতে আপনি কাকে বুঝাইতেছেন মূল হলো এই কাজ শুরু হয়েছে নিজামুদ্দিন মার কাছ থেকে ইলিয়াস শুরু করছেন এবং ইলিয়াস রহমতুল্লাই তার জবানের কথা আছে ইউসুফ রহমতুল্লাহ জবানের কথা আছে আবুল হাসান আলী নদমির রহমতুল্লাহ সাইদকান রহমতুল্লাহ উবাইদুল্লাহ বলিয়াবি রহমতুল্লাহের জবানের ভাষ্য রয়ে গেছে নিজামুদ্দিন মার্কাজকে আল্লাহ তালা এই ইমাম সারা দুনিয়ার এক ইমাম প্রতিষ্ঠিত হবে ইমাম আল্লাহ আশাফর্তাকে মার্কাজকে ইনশাল্লাহ কায়েম রাখবেন এটাই হল ধারা এর সাথে সারা দুনিয়ার কাজ হচ্ছে আপনি বাংলাদেশে এইভাবে মানুষকে উস্কায় দিয়ে বাংলাদেশে এইভাষ এইভাবে মানুষকে কুচাকর করতেছেন আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনি আপনার এই মিথ্যা কথাগুলি আপনি প্রমাণ করতে পারবেন না আপনি আমাদের মাত্র ওই আবু রেজা নদভী আর এরতেজা হাসানের কথা বলছেন এরতেজা হাসান তবলিক জামাতের কোন ইউনিয়নের আমির ব্যক্তিগতভাবে আমি বলছি তবলিক জামাতের সমস্ত দলের মানুষ সময় লাগায় আপনি হেফাজতের অনেক আলেন বিভিন্ন বাংলা যারা তবলিগের বিরোধিতা করতেছে অনেক আলেমদের আলেমরা বিএনপির সাথে রাজনীতি করে আওয়ামী লীগের সাথে রাজনীতি করে আওয়ামী লীগের সাথে তাদের মিটিং বিএনপির সাথে তাদের মিটিং মিছিল বিএনপির সাথে তাদের সভা সমাবেশ জামাত ইসলামের সাথে তাদের উঠা বসা জাতীয় পার্টির সাথে তাদের চলাফেরার হাজার হাজার ছবি রয়ে গেছে হাজার হাজার ছবি রয়ে গেছে যার যার রাজনৈতিক দল ব্যক্তি পর্যায়ে থাকতে পারে যার যার অন্যান্য দলমত ব্যক্তি পর্যায়ে থাকতে পারে তাদেরগুলা নিয়ে না নিয়ে এসে মাত্র দু একজনের আওয়ামী লীগের সাথে উঠা ছবি নিয়ে এসে আপনি এই পরিমাণ ষড়যন্ত্র বিগত সরকারের সময় আমরা সব দিক দিয়ে বৈষম্যের শিকার হয়েছি সমস্ত লাইনে বৈষম্যের শিকার হয়েছি এই সকল অবস্থা থেকে এই ষড়যন্ত্র থেকে আল্লাহ তালা এই জাতিকে হেফাজত করুক এই জাতিকে হেফাজত করুক এই হেফাজতে ইসলাম এই যুবাইয়ের পন্থীরা বিগত সরকারের আমলে আমাদেরকে জামাত ইসলাম ট্যাক লাগাই দিছে জামাত ইসলাম ট্যাক লাগাইছে মৌদুদিবাদী আর সাদিয়া নিয়ে এইভাবে ট্যাক লাগাইছে আর আওয়ামী লীগ সরকারের পক্ষে তাদের কত বক্তব্য কত ভাষণ তাদের হাজার হাজার সভা সমিতি মিটিং মিছিল জালসাতে সাথে আওয়ামী লীগের লোকজনের সাথে সক্ষতা উঠা বসা গোপন প্রকাশ্য বৈঠক তাদের সাথে দহরম মহরম লেনা দেনা যে কোনো স্বার্থে হোক তারা করছে যেই আওয়ামী লীগ সরকার চলে গেছে এখন আমাদেরকে চাপায় দেশে আওয়ামী লীগের দালাল মুদির দালাল এখন আমাদেরকে ইসরায়েলের দালাল বানাই দিছে কারণ এখন জনগণকে আওয়ামী লীগ আওয়ামী লীগের দালাল বুঝাইতে পারলেই বাস কেল্লা ফতে জনগণকে ইন্ডিয়ার দালাল বুঝাইতে পারলে কেল্লা ফতে এখন আর বলে না যে আমরা আমরা মৌদুদিবাদের অনুসারী আমরা জামাত ইসলাম দিকে মৌদুদ্দি যেদিকে আলহাদিদ যেইদিকে আমরা ওই দিকে এখন আর এই স্লোগান দেয় না এখন স্লোগান দিতেছে যে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ আওয়ামী লীগের দালাল মোদীর দালাল ইসরায়েলের দালাল কারণ এখন এটা জনগণ যে খাবে বিগত সরকার সময় এই স্লোগান ছিল না এখন আর সেই স্লোগান শুরু হয়েছে সুতরাং সাধারণ পাবলিক আপনাদেরকে আল্লাহ হুকুম দিছে করার জন্য কারা উগ্র কারা যারা ঘোড়াও করতেছে আপনি যে পুরা বাংলাদেশের তবলিক জামাতকে অস্থিতিশীল অস্থিতিশীল করার ষড়যন্ত্র করার এই যে বারবার বারবার এই কথাগুলো বলছেন আপনার ভিডিওর মধ্যে আজকে আমার আমরা যখন কাকরাইলে যাই তখনই জ্ঞানজাম সৃষ্টি হয় আমরা যখন টঙ্গিতে যাই তখন জ্ঞানজাম সৃষ্টি হয় আমরা জেলা ইজতেমা করতে লাগলে গ্যানজাম সৃষ্টি হয় তাদের কোন প্রোগ্রামের সময় গ্যালজাম হয় না তাদের কাঁকড়াইলে যখন থাকে গ্যালজাম হয় না তারা যখন টঙ্গিতে আমল করে জ্ঞানজাম হয় না তারা ফেতনা কারা সৃষ্টি করতেছে এক পক্ষ বলতেছে তোমরাও আমল করছো আমাদেরকেও আমল করতে দাও এই পক্ষ ফেতনা সৃষ্টি করতেছে না যারা বলতেছে রক্তের বন্যা বয়ে যাবে ওদেরকে ঢুকতে দেব না ওদেরকে কোনোভাবে সুযোগ সুবিধা দেব না তারা গ্যালজাম করতেছে যারা বলতেছে যে একবার রক্ত দিয়েছি আবার দেব যারা বলতেছে যে অসহযোগ আন্দোলন করব। দেশ অচল করে দিব তারপরে আমরা এরকম জিহাদের জন্য তৈরি হয়ে আসি তারা ফেতনা করতেছে না যারা না যারা বলতেছে আপনারাও আমল করেন আমাদেরকে আমল করতে দেন তারা ফেতনা সৃষ্টি করতেছে সেজন্য আপনারা যাচাই বাছাই করে মত নিবেন আফসোস একটা হিন্দুকে আমরা আজকে দলিল বানাইতেছি আল্লাহবাক আমাদের সবাইকে যাচাই বাছাই করে কথা নেওয়ার তৌফিক দান করেন عامن واخل دوان الحمد اللہ رب العالمین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ